সারা রাত দেখবি এইটাকে নিয়ে কি করে দেখবি।
বস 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 বলছি কিন্তু, বস,
কোনটাকে নিয়ে
সারা রাত ও তো পাশে খেলনা পড়ে থাকে, আর একটা খেলনা
একদম ঘুষি দিয়ে দেবো।
আবার এইগুলো ভালো জিনিস করে দিচ্ছি এখন কেন করছিস?
আনানো আছে।
বস।
আরে না, ওর খেলনা আনানো হয়েছে, ওইটা ভেঙে দিল না,
আর আগা হয়েছে,
খেলনা না তো আমার খালি গেল।
সারা দুপুর কেঁদেছে। ও ও
দেখি
বসো।
দেখ
খেলনাটা কই তোমার? খেলনাটা কই?
কি করবো, ব্লিঙ্কিট থেকে আবার অর্ডার দিলাম দুটো, একটা খুশির একটা ওর।
কই খেলনাটা? ও এই কার? ওরে বাবা রে, ওরে বাবা, দাও, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে,
বাবা কি আনন্দ, কি আনন্দ, বাবা।
দে, হ্যাঁ বনি দে দে এদিকে দে।
ওরে বাবা, ওরে বাবা, এটা কার? ওটা কার?
এ এটা একটা ইয়েকে দেওয়া হয়েছে না অপুকে?
হ্যাঁ
কোপরটা ছোট
হ্যাঁ,
হ্যাঁ এটা একটা বড়,
ছোট দিলে তো এটা ছিঁড়ে ফেলতো।
ছোট দিল না।
আরে বাবা, ওরে বাবা রে, ওর আরেকটা বল কই?
দুখানা তো রয়েছে, বলটা নিচে পড়ে আবার একটা দুপুরে এনে দেওয়া হয়েছিল, ওই যে নিচে ফেলে দিয়েছে, খাটের তলায় পড়ে আছে।
ও মিডলে পড়ে একদম।
এইগুলো এত খেলনা
সারা রাত আমার পায়ের কাছে পড়ে থাকে, লাগে এদিক ঘুরি ওইদিক ঘুরি পায়ে লাগে, আর একটা সরিয়ে দিলেই কাঁদবে,
এটা হাঁড়ি আছে দেখ, দে একটু দেখতে দে। এই আমি তো দিলাম, কি রে
দেবেই না, ওইটাকে নিয়ে এখন বসে থাকবে দেখ।
আমাকে একটু দে, একটু দে, একটু দে, দাদা এটা দেখ, এটা
এ মানে
বাবা
ও দিতেই চাইছে না।
আবার
ছেড়ে দাও, দুপুরের খেলনাটা ভেঙে গেছে না,
নিচ্ছিস কেন রে? ও দুপুরে খেলাটা ভেঙে গেছে, দিয়ে দে।
খেলনা ভেঙে গেছে, কষ্ট।
কষ্ট পেয়েছে,
কাঁদছিল।
বাচ্চা ছেলে তুই,
সারা দুপুর কেঁদেছে।
হ্যাঁ তো বাচ্চাই তো, তোর থেকে তো বাচ্চা।
সব সময় খেলনা নিয়ে।
এটা দেখাস না, খুশিতে
এইটা দেখাস না, তাহলে ওইটাও নেবে না,
হ্যাঁ দে একবার দেখি তো, দেখি তো, দেখি দেখি তো, দেখি তো,
না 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 না, কাঁদবে দীপ, কাঁদবে,
কাঁদবে রে।
আওয়াজ কর দেখি
না এটা বাসি
এটা আওয়াজ হবে না।
দে।
বল এটা।
এই এটা কি হলো? এটা দে, এটা দে,
এটা কেন?
হ্যাঁ
এটা নে, এটা আমার। না এটা নে, এটা আমার।
না না ওটাও দে,
ওইটাই মুখ দিকে এমন ফেলে দিচ্ছে দেখ।
দেবো, এটা নে, এটা আমার। এবার নিজেই যাচ্ছে নিচে।
দুটো না, যে কোনো একটা।
যে কোনো একটা হবে, কোনটা নিবি নে?
আরে ঘাড়ের তলায় পায়ের তলায় পড়ে থাকে, আরে একটা সরালেই সারা রাত্রি একদিন দেখবি
দাঁড়া মারবো। এক দুই, কোনটা নিবি? না এটা নিই না তাহলে, না এটা নিই
দে,
কেমন
না,
এই নিয়ে নিচ্ছি।
কাঁদে দেখবি।
ওটাও চাই তাহলে।
তাহলে বলটা দুটোই নেবে,
এটা এটা নিই না তাহলে, এটা নিই না তাহলে, এটা নিই না।
বলটা
কনফিউজ করিস না রে, এবারও খেলবেই না কোনো।
আচ্ছা তাহলে এটা নিই না।
নিয়ে গেলাম।
ওটাও নেবে, ওটাও নেবে।
ওই আম
আরে তো এটা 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 এটা
তোর আম পড়ে গেল তো, কোথায় গেল আমটা? ওই দেখ বলটা নিচে পড়ে রয়েছে খাটের তলায়, কই গেল আমটা?
আমটাও ঢুকে গেছে মনে হয়, এর ভিতরে ঢুকেছে।
হ্যাঁ বের করে দে, বের করে দে।
ওটা নে, ওই যে হাড্ডি দিয়ে দে, হাড্ডি দিয়ে দে, দিয়ে নিয়ে নিলি কেন?
এনে হানি বনি
এবার খুশিটাকে দে, ওটা খুশিটাকে দে,
দুটোই নেবে, এত বদমাশ।
দেখো নিয়েছি নিচ্ছে।
ওইটা নিয়ে খেল। আর না হয়েছে, ওর ভাত ছাটাচ্ছে।
মা খুশি হাঁড়ি কই ভাত খাচ্ছে,
ও শুভ দরজা দে, দরজা দে।
চুপ কর,
আরে না, ও কি বলতো, একটু ভাত থাকে শেষের দিকে ও একটুখানি খায়,
তো টেলা।
টেলি দেখতেই পারো না।
এনে এনে নিয়ে নি।
খেলে না এ।
আর খেলে
না না, নিয়ে নিচে নিয়ে
তুই এখনো চলতে পারছিস সব তো?
টেলি চোখেই দেখে না।
নিয়ে নিচে।
আমি আলু কাটছি, আমার দিকে এরকম করে তাকিয়ে বসে রয়েছে। আলুটা যে খেতে দিলাম নিচে, ও নিচের দিকে তাকাচ্ছে না, আমার দিকেই তাকিয়ে রয়েছে। এই করুণা বল, করুণা বল। এটা হয়ে গেছে খাওয়া। ওম শান্তি। এবারে বস, এবারে বস, বস এবারে। ভাত খাওয়া হয়ে গেছে, বস এবারে। হ্যাঁ, বলটাও করুণা, এটা করুণা বল কিন্তু জানিস, করুণা বল।
কি তাকিয়ে দেখছিস? খেললে খেল।
ও ভাবছে এটা লাল টকটকে, আমি তো দেখো হাতে কালো,
এই নাও, এই যে, এই যে, এই যে, এটা এরকম ভাবে খেলে।
তাকিয়ে রয়েছে। ও বাবা, সব এক একজন এক এক রকম হয়েছে। ও আর বলবো।